ভুট্টা পরিষ্কার করতেছে। দিস, এই যে দেখেন, এটা ফিশিং করতেছে।
Yeah.
You think you can get something বাবা? গ্রামের রাস্তা, সে পাশের বাড়ি, দূরে যে ঘরটা দেখতে পাচ্ছেন। So this is falafel, this is made out of chickpeas.
I don't know.
গ্রামের বাড়ির আমি এখন। These are samosas. সবাই আমরা ডিনার করছি। আসসালামু আলাইকুম, বলছি আমেরিকার মিনেসোটা থেকে। আমরা আছি আমেরিকার মিনেসোটার একটি ছোট্ট গ্রামে। গ্রামটার নাম ইলি। যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা দেখবেন যে ইলি আমার দাদা শ্বশুরের বাড়ি এবং এখানে আমরা প্রতি বছর সামারে বা গরমে আসি। যারা গ্রাম দেখতে চান তাদের জন্য এই ভিডিওটা বেশ ভালো। একেবারে দেখাবো আজকে আমেরিকার গ্রামগঞ্জে, গ্রামের শহরে বা গ্রামের বাড়ি কেমন হয়। ট্রু গ্রামের, একেবারে সত্যিকার অর্থে গ্রামের দুই মহিলা ভুট্টা পরিষ্কার করতেছে। Can you tell me about little bit about what you guys are doing? কি করছো?
This is fresh corn.
Corn. Corn Bangla কি জানো?
I'm taking the things off and she, so I,
ভুট্টা।
Bhutta.
ভুট্টা।
hey, excuse me? So I'm taking the things off and she's taking off the extras.
Oh oh my God. So তুমি ভুট্টা ক্লিন করছো? ইয়েস। দেখেন ভুট্টা, গ্রামের একেবারে গ্রামের বাড়িতে বসে এরা ভুট্টা পরিষ্কার করছে।
It's hard work. I do not know if you do good at this and you think it's easy. I don't know how you think it's easy.
Oh my God.
There's more right here.
এখানে কিন্তু ভুট্টা গ্রিল করে খায়, রাইট? শুনছি একেবারে
Mm-hmm.
I can smell the grill all the way from this side.
গ্রামের ফ্রেশ ভুট্টা এভাবে পরিষ্কার করে
This is not where I actually live in real life, but I'm at my grandparents' house, so I don't have to.
তারপরে গ্রিল করা হবে। আমার শ্বশুর গ্রিল করবে।
তুমি কি করতেছো?
হ্যাঁ,
তুমি কি করতেছো?
আমি
হুম।
আমি দাদা শ্বশুরের বাড়িতে এসে আমারে কাজে লাগাই দিছে। দেখেন দাদা শ্বশুরের পুরানো কত বছর আগরে আগের নৌকা, নৌকা এখানে পড়ে আছে, কেউ তো আসে না। এখন আমার এটা পরিষ্কার করাচ্ছে। যদিও আমরা হয়তো এই নৌকাটা আজকে নামাবো না, বাট পরিষ্কার করে রাখতেছি, কোন এক সময় we'll try do the whole boat.
What'd you take out of there?
Ah, all those, I don't know what are these.
Moss. Moss?
হ্যাঁ হ্যাঁ,
It's about time you do some work around here.
এগুলো হচ্ছে আপনার গাছের বিভিন্ন পাতা এবং গাছের ছোট ছোট ডালপালা। এবং এই যে এই যে গাছ দেখো, এই যে এই গাছগুলো, এগুলো কি গাছ?
Some sort of pine.
Pine ট্রির পাতা এখানে পড়ছে। নৌকাটা দেখাইছো?
Mm-hmm.
This is, ভিতরে দেখাও, this is done, I cleaned it. Oh, there are stuff inside, you see?
Mm-hmm. Mm-hmm.
Okay, this is hard.
Yeah.
বাড়ির সামনে একটা আঙিনা, আগের ভিডিও আপনারা দেখেছেন। আর এই হচ্ছে গ্যারাজ, আর পিছনে লেক। মজার জিনিস হচ্ছে এখানে একটা ছোট ডেক আছে। এই ডেকে বসে বিকেলে বা যখন একটু সূর্য ওঠে এখানে বসে সবাই আড্ডা মারে। এটা বাড়ির পিছন দিকটাও বা পাশের গ্রামের বাড়ির একটা সাইড। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাশের বাড়ি, দূরে যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে এখন কেউ থাকে না, শুধুমাত্র গরমের সময় আমরা আসি, যার জন্য একটু অগোছালো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঠ রাখে গ্রামে মানুষ, যখন আগেকার দিনের মানুষ যখন বাড়িতে ভিতরে গরম করার জন্য ফায়ার প্লেসে আগুন, কাঠ দিয়ে আগুন জ্বালাতো বাড়িটাকে, ঘরে ঘরটাকে গরম রাখার জন্য, কারণ এখানে এটা খুব শীতের জায়গা মিনেসোটা। এখান থেকে কাঠ নিয়ে, বনের কাঠ নিয়ে বাড়িতে গরম রাখার জন্য আগুন জ্বালায়। আর এটা হচ্ছে একটা শেড, এখানে বিভিন্ন ধরনের পুরানো জিনিসপত্র যেগুলো ব্যবহার হয় না রেখে দিয়েছে, একসময় এগুলো ফেলে দিতে হবে। তো এই হচ্ছে এদের বাড়ির সামনের দিকটা। দেখেন বাড়ির পিছনটায়, গ্রামের বাড়ির। আমি এখন পিছন দিক দিয়ে উপরে উঠছি, লেকের লেকের পাড় থেকে উপরে উঠছি। এই যে লেক, এখান থেকে উপরে উঠছি। পিছন থেকে বাড়িটা কেমন দেখা যায় গ্রামে সেটাই দেখানোর চেষ্টা করছি। এইলা আসো, এইলা এখন সুইমিং এ যাবে। সিঁড়ি দিয়ে উপরে উঠছি। Beautiful, beautiful. এই যে বাড়ির পিছনটা ওদের, আগেও দেখেছেন আগের ভিডিওতে। এই হচ্ছে পিছনটা। হ্যাঁ বাবা আসো। গ্রামের রাস্তা, এখানে যেমন মাটির রাস্তা আছে, আবার পাকা করা রাস্তাও আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দাদা শ্বশুরের, আমার দাদা শ্বশুরের বাড়ির রাস্তায় থেকে, রাস্তা থেকে বাড়িতে ঢোকার রাস্তা, একেবারে পাকা করা এটা। আমার দাদা শ্বশুর, মানে ক্যারির দাদা, ইনি ছিলেন স্কুলের শিক্ষক। এখান থেকে উনি বোধহয় দুইটা বিষয়ে মাস্টার্স ডিগ্রি করেছেন, করে শিক্ষকতা করেছেন আজীবন। তো এখানে ওনার কিন্তু কৃষি জমি নেই। তো মেইনলি একটা মাস্টারের জীবন যেমন হয়, ছিমছাম জীবন, সেটাই উনি পালন করেছেন। আর সেজন্য এখানে ওনার ফার্ম বা কৃষিক্ষেত নেই। এখানে দেখবেন যে আপনারা হয়তো চিন্তা করবেন যে বাংলাদেশে গ্রামে গেলে কৃষিক্ষেত দেখা যায়। হ্যাঁ আছে, আমেরিকায় তো কৃষিক্ষেত কৃষকদের যারা আছেন তাদের কৃষিক্ষেত আছে, কিন্তু এখানে আমি কৃষিক্ষেত দেখাতে পারবো না, কারণ ওনারা এখানে ফার্মিং বা কৃষি জমি ওনাদের এখানে নেই। এখানে শুধু বাড়ি, লেকের পাড়ে গ্রামের বাড়ি।
Light colored shorts.
নানা নাতি মাছ ধরে, নানা নাতি।
I reached my move goal for the day. Well, that's amazing.
এখন এইলা,
Move out of my way.
Oh my God, এইলা আধার দিল। Now what you are going to do, Ella? Oh বাবা, Argentina Messi
Uh-oh.
Two. O
Two.
এইলা তার কেরামতি দেখাচ্ছে। Okay, do it.
One. Are you reading right now?
Yeah.
One. And front flip!
Oh my gosh.
Oh, Somewhere out here, but okay.
Okay, you are done. Let's go. গ্রামের বধূ সমোসা বানাইছে, সমোসা বেক করছে আর কি। এটা কোন ধরনের সমোসা? কোন ইন্ডিয়ান নাকি middle eastern?
Oh, there might be Middle Eastern
Middle Eastern. এটার ভিতরে কি আছে?
beef.
ও বিফ, রাইট, গরুর। এটা কিন্তু হালাল।
Yeah.
Okay, finally তুমি একটা কিছু করলা, right?
I finally did something.
You did something. <laughs> You like this?
Yeah.
এই যে দেখেন। ও, good. These are samosas, Lebanese beef samosa. How do you like, you guys? It's good?
I like.
Spicy?
There's a definitely a spice, but it's good.
It's good? Okay. Spicy, what do you think? Spicy or okay, okay, very good.
Spicy fine.
<laughs>
Very good.
Need a sauce.
Oh, here comes Carrie with the sauce.
Okay, আমার শ্বশুরের সস দরকার। What kind of sauce is that?
I have no, it's um, a mystery sauce from that Holy Land makes.
Here's your sauce, Rob.
<laughs> Okay. এটা কোথায় পেয়ে পাইছো তুমি? Where did you find it?
Try it.
In the falafel container.
Oh, okay. Oh, okay, try it.
We'll see if you're
এটা সস দিয়ে খাবে। এই আমার শাশুড়ি, শালি, তারা সমোসা চেষ্টা করছে আজকে এই লেক ক্যাবিনে গ্রামে।
It's camel snot.
হয়ে যাচ্ছে আমাদের কাবাব। চার, পাঁচ, ছয় হয়ে গেল চিকেন কাবাবের স্কিউ। আপনার কাঠির ভিতরে আমি চিকেনগুলো ঢুকে দিলাম। এখন এগুলো আমরা গ্রিল করব। হবে মনে হয় আমাদের এখানে এখন আজকে আছে ছয়জন অ্যাডাল্ট আর এলা সাতজন। Enough meat. আমার দেখেন আমাকে দিয়ে কাজ করাচ্ছে। এই আমি দিচ্ছি এখন গ্রিলে, আশা করি খাওয়া যাবে। এই দুটো হচ্ছে এইলার, আর এগুলো হচ্ছে আমাদের একটু স্পাইসি। ওয়ান, টু, বাটার দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। দেখেন ব্রাশ করলে এটা খুব জুসি জুসি হয়। ক্লোজ আপ ধরতে পারো। ও, alright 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 alright, আমার খাবার রেডি। এই দেখেন চিকেন কাবাব। দশ, রিমেম্বার this two এইলার্স।
Okay.
Tada!
Sorry.
তো আমি খুব সিম্পল একটা ডিনার বানালাম। এখানে দেখতে পাচ্ছেন নান ব্রেড, এটা হচ্ছে ফালাফল, যারা আপনারা অ্যারাবিয়ান খাবারের সাথে জানেন ফালাফল।
Out there?
এটা এটা কি এটা কি সালাদ?
Tabbouleh.
টাবলি সালাদ। ক্যারি বানাইছে এটা টাবলি সালাদ, এটা বাসা থেকে বানায় নিয়ে আসছে। আর এটা হচ্ছে chicken kebab, chicken kebab Indian Arabian স্টাইলে। আর হামাস, একেবারে সিম্পল ডিনার এই আমরা বানালাম যতটুকু পারি। So this is falafel.
I don't know.
This is made out of chickpeas and uh, some sort of uh, lentil. And then you're going to take a bread. Take one bread.
He doesn't
What? You have to explain.
take your bread if he wants to. I, I'm, am I Middle Eastern?
And then you take a stick here
One stick.
God, you know,
or two stick, whatever.
Part of a stick. Yeah.
Yeah, and then uh, you get some hummus. This one, if you can mix, you know, dip it with your um, bread
Oh, really?
and also with, yeah, you can put stuff.
Why don't you just stuff this?
Yep, here you go.
Oh, I'll figure it out.
You'll figure it out. <laughs> এখন এরা ফিশিং করতেছে। You think you can get something, বাবা? নানুর সাথে ফিটিং ফিশিং করতেছে, মাছ ধরে। এইলা, what did you put in your bait?
Me.
Meat? What meat?
Turkey.
Turkey? Turkey meat?
Some or what?
Oh my, I told you.
Oh my God, go that side, Ella.
But don't
এখন মাছ ধরা হচ্ছে গ্রামের বাড়িতে
Took that meat and
নানা নানির সাথে।
What? Fighting over 'em?
well, they dropped, one of them dropped off and this little tiny crayfish came out.
কত বড় দুষ্ট হয়েছে দেখেন। এখানে আসলে বাস নানা নানি,
It was over here. He came out and grabbed it and backed it into his rock.
এই হচ্ছে মজা গ্রামের।
Okay.
সবাই আমরা ডিনার করছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Hi Ella, say hi, bye. এখন বিকাল, what time is it?
Shot at noi.
সাত আট নয়। আমরা এখন বাইরে বসে ডিনার করছি সবাই।
Hmm?
যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই ছিল আমাদের আজকের ভিডিও।
Allah Hafiz.
Allah Hafiz.
আল্লাহ হাফেজ। <laughs>